মাছে ভাতে নাকি বাঙালি, আজকে সেই রকমই দুইটা জনপ্রিয় খাবারের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখানে আছে আজকে দুই রকমের ভর্তা এবং বোয়াল মাছের ঝাল কষা। তো অনেকেই অনেকভাবে রান্না করো, বাট আজকে এইভাবে একটু খেয়ে দেখো রান্না করে, আমার রেসিপি ফলো করে দেখবা যে আসলে কতটা টেস্ট আর কতটা সুস্বাদু এই রান্না। একদম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো সে আজকে আমি বেশি গল্প করব না, কারণ রেসিপিতে চলে যাব। আর হ্যাঁ, এই ভর্তা বানানোর সময় যে এরকম পেস্টমস মাখাটা থাকে, এটা খেতে কে কে পছন্দ করো বলো তো? ভাই রে ভাই, আমার বাসায় তো এটা রান্না করলে ভর্তা থেকে এটাই শেষ হয়ে যায়। তো চলো, হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my Rezoana Rumi's daily vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আমার ভালোবাসার মানুষরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তাহলে আজকে রেসিপিতে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বোয়াল মাছ কষা ঝাল ঝাল করতে আজকে প্রথমেই একটা প্যানে তেল নিয়েছি, তাও সরিষার তেল। সেখানে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি, কাঁচামরিচ কুচি সব একত্রে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর হ্যাঁ, এখানে এখন লবণ দিয়ে দিব একদমই পরিমাণ মতো। তো আগে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে একদম সরিষার, আর হ্যাঁ, এই বোয়াল মাছের কষা ঝালটা তোমরা সরিষার তেলে রান্না করার চেষ্টা করবা, কারণ সরিষার তেল দিলে এটার টেস্ট মনে হয় যে আরও দ্বিগুণ বেড়ে যায়। সবাই ইলিশ মাছের টেস্ট পেয়েছো সরিষার তেলে, কিন্তু বোয়াল মাছ কি কেউ সরিষার তেলে রান্না করে খেয়েছো? যদি না খেয়ে থাকো, আজকে এক্ষুনি বাসায় বোয়াল মাছ এনে রান্না করে খেয়ে দেখো, দেখবা যে আমার রেসিপিটা আসলে আমি তোমাদের কতটা সত্য কথা বলেছি। তো দেখো, আমি এখানে লবণ টবণ দিয়ে ভালো করে একদম মিশিয়ে নিলাম। তারপর এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি একসাথে। এরপর আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দেন তারপরে এখন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো আস্তে আস্তে আমি সব মশলাগুলোই দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হচ্ছে এখানে সব একসাথে মিক্স করে নেব। এখন এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। একদমই সুস্বাদু হয় এই ঝাল ঝাল কষাটা। আমি এখানে কিন্তু ঝালটা একটু বেশি দিয়েছি, যেহেতু বোয়াল মাছের ঝাল কষা আজকে। তো আমি একত্রে সুন্দর করে এটাকে একদম ভালো করে গ্রেভি টাইপ করে নিব। মাছ ভুনার মধ্যে যদি তোমার গ্রেভি না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। মাছ বলো মাংস বলো, গ্রেভি দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে, গ্রেভি গ্রেভি থাকলেই ভালো লাগে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। যেহেতু আজকে কষানো মাছ আর বোয়াল মাছ ভেজে রান্না করবা না, এভাবে করবা, এটা করলে কিন্তু বেশি মজা লাগে। অনেকে বলে যে শুধু কষা রান্না করলে কি কাঁচা গন্ধ আসে, তো আমার এই রেসিপিটা ফলো করো। দেখো আমি কিন্তু কষানো মশলার ভিতরে এখন মাছগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর হ্যাঁ, মাছ কষানোর সময় খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আস্তে আস্তে করে তোমাকে এটাকে উল্টাতে হবে কষানোর জন্য। তো মাছগুলো এরকম ভালোভাবে কষাতে হবে। এই যে মশলা আছে এটার সাথে মাখিয়ে নিতে হবে সুন্দর মতো। অনেকে চাইলে আগে থেকে হাত দিয়েও মাখাই নিতে পারো, বাট আমার মতে মনে হয় এভাবে করলে বেশি ভালো হয়। তো আমি জন্য এইভাবেই রান্না করেছি, মানে টেস্টটা আসে এভাবে আর কি। অনেকেই তো অনেকভাবে রান্না করে, বাট টেস্টটা কিন্তু ভিন্ন।
এখন আমি এখানে টমেটো দিয়ে দিব। অনেকে মনে করে মাছ ভুনা ভর্তা এগুলো আর কি এমন, কিন্তু না, আসলেই কিন্তু এগুলো এমনভাবে রান্না করা যায়, এক একজন এক একভাবে রান্না করে টেস্টটাও কিন্তু ভিন্ন আসে। আমি যেভাবে রান্না করতেছি, তোমরা যদি ভিন্ন স্টাইলে রান্না করো টেস্টটা কিন্তু দুই রকমই হবে, কিন্তু সেম মশলাই কিন্তু ইউজ করা যায়। আচ্ছা যাই হোক, এখন আমি এখানে পানি দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। আর অল্প আছে এটাকে রান্না করতে হবে যাতে মাছটা পুরোপুরি সুন্দর নরম হয়ে আসে। তো দেখো আমার কিন্তু তেলগুলো আস্তে আস্তে উপরে উঠে আসছে, তখনই আমি এখানে অ্যাড করে নিচ্ছি ধনিয়া পাতা। তো যাতে ধনিয়া পাতার স্মেলটা সুন্দর আসে এজন্য আমি হওয়ার আগ মুহূর্তে ধনিয়া পাতাটা অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতা যদি তুমি অনেক আগে দিয়ে ফেলো, ধনিয়া পাতা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটা থাকে না। আর এরকম হওয়ার আগ মুহূর্ত দিয়ে যদি ধনিয়া পাতা দিয়ে দাও, সেটা ধনিয়া পাতার পুরো ফ্লেভারটাই মাছের মধ্যে চলে আসে। আর আমি এখানে একটু হালকা কাঁচামরিচ অ্যাড করে দিব যাতে কাঁচামরিচের স্মেলটা তরকারির মধ্যে চলে আসে। তো দেখো আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, তো কাঁচামরিচ স্মেলটাই মাছ ভুনার মধ্যে আসে, এটাও কিন্তু অনেক ভালো লাগে। এটা তোমরাদের যদি পছন্দ না হয় স্কিপ করতে পারো, বাট দিয়ে দেখো, আসল কিন্তু অনেক মজা। তো ফাইনালি আমার মাছ রান্না কিন্তু হয়ে গেছে। তো এখন আমার পরিবেশনের পালা, তো ঢেলে দেখাবো আমি তোমাদেরকে হ্যাঁ যে আমার মাছ ভুনাটা আসলে কেমন হয়েছে। এই দেখো ফাইনাল লুক, কতটা ইয়ামি লাগতেছে আর কতটা জুসি জুসি না। হ্যাঁ বন্ধুরা, এইভাবে যদি মাছ ভুনা করে বাসায় একবার কাউকে দিতে পারো, মাংস ফেলে তোমার এই মাছ ভুনা দিয়ে চেটে ফুটে নিমিষে এক প্লেট ভাত শেষ করে দিবে। আর এত দুর্দান্ত হয় এই মাছ ভুনাটা, আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। তোমরা প্লিজ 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 একবার এভাবে বাসায় ট্রাই করো, দেখবা যে কতটা ভালো লাগে। আর হ্যাঁ, রান্না করার পর অবশ্যই পরিবেশনটাও তোমার জন্য বেস্ট, সেটা তোমার ফ্যামিলি হোক সেটা গেস্ট হোক, পরিবারের সামনে যদি তুমি এভাবে প্রেজেন্টেশন ভালো করে রান্না করো বা তাদের সামনে এভাবে প্রেজেন্ট করো, দেখতেও যতটা লোভনীয় লাগবে খেতেও কিন্তু তেমন অনেক ইচ্ছে লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার মাছ ভুনাটা কত সুন্দর হয়েছে, কথায় কথায় তোমাদেরকে দেখিয়েও দিলাম। এখন চলে যাব ভর্তা। আজকে আমি করব আলু ভর্তা এবং ডিম ভর্তা। তো আলু ভর্তার জন্য প্রথমে যা নাও তোমরা সেটাই নিবা, বাট এখানে একটা কথা আছে, অনেকে বলে আমিও তো ধনিয়া পাতা শুকনা মরিচ ভেজে সব কিছু একত্রেই দিই, তারপর আমার আলু ভর্তা কেন টেস্ট হয় না? এখানে কিন্তু কথা আছে। দেখো আমি এখানে মরিচগুলো একদম ভালো করে মোচমোচো করে সরিষার তেলে টেলে নিয়েছি। আর টেলে নেওয়ার পরে এখন আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি এবং হচ্ছে রসুন মানে হচ্ছে ধনে পাতা এগুলো সব নিয়েছি। এখন লবণ দিয়ে হচ্ছে আমি আলাদাভাবে মরিচগুলো ডলে নিব, একসাথে ডলতে যাবা না পেঁয়াজের সাথে, তাহলে দেখা যাবে যে মরিচগুলো মানে আস্ত থেকে যাবে। এই জন্য হচ্ছে আগে ফার্স্টে তোমাকে করতে হবে মরিচগুলো সুন্দর করে ডলে নিতে হবে, দেন তারপরে পেঁয়াজের সাথে মিক্স করে পেঁয়াজগুলোর সাথে ডলে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আগেই সরিষার তেল দেওয়া যাবে না, পেঁয়াজ ধনে পাতা শুকনো মরিচ সব একত্রে ভালো মতো মেখে নিতে হবে। মাখানোর পরে যখন দেখবা পেঁয়াজ থেকে একটা রস বের হয়ে গেছে, আর পেঁয়াজ থেকে রসটা বের হয়ে পুরো মরিচের মধ্যে দেখছো মিশে গেছে, তখনই তুমি সরিষার তেলটা দিয়ে দিবা। একটু বেশি পরিমাণে দিবা যাতে সরিষার তেলের স্মেলটা ভালো আসে। তখন এরকম পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরকম পেঁয়াজ মরিচ মাখা দিয়ে তো ভাত খেতে আরও টেস্ট। ভর্তার সাথে যদি এইরকম একটু নেও প্লেটের কোনায়, ওফ সেই স্বাদ, তাই না? তো দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। তো দেখো আমার কিন্তু এটা আমি কিছুটা উঠিয়ে রেখে দিলাম, কারণ এখানে আমি দুই রকমের ভর্তা করব। তো আমি এখন ডিমগুলো সুন্দর করে ভেঙে নিচ্ছি, কারণ ডিম ভর্তা করব। আর আমি তিনটে ডিম নিয়েছি এখানে। তোমরা ডিম আলু একসাথে মিক্স করে ভর্তা করতে পারো, আমি আলাদা আলাদাই করেছি। তো দেখো ডিম ভর্তা আমার বাসায় তো এরকম ভর্তা হলে আর কিছুই লাগে না। সকাল সকাল গরম ভাতের সাথে, খুদের ভাতের সাথে, খিচুড়ির সাথে যদি এরকম ভর্তা হয় আর কী লাগে বলো। তো আমি এই জন্য আর কি ভর্তাটা সকালে দেই ভাত থাকলে, মানে ভর্তাটা করলে অনেক বেশি ভালো লাগে। তো আমার কিন্তু ডিম ভর্তা অলমোস্ট হয়ে গেছে। তো এখন আমি আলু সেদ্ধ করব, মানে আলু ভর্তা বানাবো। তো আলুগুলো আমি সুন্দর করে আগে চটকে চটকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আলুগুলো চটকে নিলাম। তো হচ্ছে এগুলো সেদ্ধ ভালো হয়েছে। আমি খোসা সহ আসলে সিদ্ধ করেছিলাম, এই জন্য কোনো পানি পানি নেই। অনেক সময় অনেকে করে খোসা ফেলে দিয়ে সেদ্ধ করে, ওই আলুগুলো কিন্তু পানসে হয়ে যায়। কাজেই তোমরা চেষ্টা করবা খোসা সহ আলু সেদ্ধ দেওয়ার। তারপর এখানে আমি সামান্য পরিমাণ আবারও সরিষার তেল অ্যাড করলাম। এখানে আমি একটু পেঁয়াজ মরিচ মাখা নিয়ে নিলাম পরিমাণ মতো, কারণ একটু বেশি রাখি, কারণ বাসায় বাচ্চা আছে যেহেতু। তো যে ঝাল খেতে যেমন লাগবে পছন্দ করে, যদি ঝাল খেতে বেশি পছন্দ করে এক্সট্রা কাঁচা পেঁয়াজ মরিচ মাখা আছে সেটা দিয়ে মিলিয়ে খাবে। তারপরে হচ্ছে এখানে আমি দেখো আমার কিন্তু ভর্তাটাও রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিগুলো আজকে কাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবা না। আর যারা যারা আমার নিত্য নতুন রেসিপি পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব সময় সবাই এভাবে আমার পাশে থেকো আর ভালোবেসে যেও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।